আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আল্লাহ বলছেন সূরা ফাতিহা শুরুতে আমরা প্রতিদিন এটা রিসাইট করি আমরা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল সবাই পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন প্রশংসা সেই আল্লাহ যিনি হচ্ছেন রব জগৎ সমূহের রব তিনি রে রব্বিল মুসল্লিন তিনি শুধু মুসল্লিদের রব বলছে রব্বিল মুসলিমিন শুধু মুসলিমিনদের রব বলছে হ্যাঁ রব্বুল হায়াজিন শুধু হাজি সাহেবদের রব বলছে না তিনি কি বলছেন রব্বিল আলামিন তাহলে তিনি গোটা জগতের রব সবার রব তিনি ইসলামের দরজাতে সবার জন্য খোলা দা ইউনিভার্সালিটি অফ ইসলাম যা আপনাদেরকে বুঝাচ্ছি আল উমম খেয়াল করে দেখেন যে আল্লাহ যখন নিজের পরিচয় দিচ্ছেন তিনি বলছেন আমি সবার রব তিনি কার রব তিনি সবার রব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি পরিচয় যখন আল্লাহ তাআলা করায় দিচ্ছেন তখন আল্লাহ বলছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভSent you as a mercy for all the worlds নবী হে আপনি গোটা বিশ্বের সবার জন্য রহমত সুবাহ আল্লাহ আল্লাহ বলছে যে শুধু মুসলমানদের জন্য রহমত কথা বলেন শুধু আরবদের জন্য রহমত শুধু সাদা চামড়ার মানুষদের জন্য রহমত শুধু পুরুষদের জন্য রহমত কাদের জন্য বলেন তো দেখি বুঝে থাকলে আল্লাহর হাবিব সাহেব ইসলাম কাদের জন্য রহমত বলেন তো সবাই সবার জন্য রহমত দেখেন ইউনিভার্সালিটি অফ ইসলাম ইসলাম যে সবার জন্য আচ্ছা আল্লাহ সবার রাসুল ও সবার এবার ইসলামের কিতাব কোরআনের দিকে যদি খেয়াল করি কোরআনের পরিচয় দিতে যে আল্লাহ তালা বলেছেন ইন হুয়া ইল্লা আলামিন নিশ্চয়ই কোরআনটা হচ্ছে জগৎবাসীর জন্য উপদেশ রিমাইন্ডার তাহলে কোরআনও সবার জন্য নাকি শুধু আমাদের প্রিয় ভাইরা কোরআন কি শুধু আমাদের বই না এটা হিন্দু ভাইদেরও বই এটা নাস্তিকদেরও বই এটা বুদ্ধিস্টদেরও বই তাদের হেদায়তের কথাও এখানে আছে এটা সবার বই এটার ওনারশিপ সবার এটা আমাদের সবার তাহলে দেখেন আমাদের রব সবার আমাদের রসুল সবার আমাদের কিতাব সবার তাহলে ইসলামে কোনো সংকীর্ণতা নেই ইসলামে কোনো সাম্প্রদায়িকতা নেই কোন সম্প্রদায়ের জন্য ইসলাম আসেনি ইসলাম এসেছে সবার জন্য আলহামদুলিল্লাহ পড়েন তাহলে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম এটা ক্লিয়ার না সবার কাছে বুঝতে পেরেছেন ইসলাম কত সহজ কতটা সহজ আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন একটা ছোট্ট হাদিস আপনাদের সাথে শেয়ার করি ইসলাম কতটা সহজ আপনারা শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি

কি হয়েছে বলে দিনের বেলায় রমজানে স্ত্রীর সাথে মেলামেশা ইনটিমেসি নিষেধ আমি তো ইনটিমেসিতে চলে গেছি আমার কি হবে আমার বাঁচান তো আপনারা জানেন যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভাঙে আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইস দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম কতটা ফ্লেক্সিবল ইসলামের নিয়ম কারণ আর তাইসির ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস आजाद করতে হবে অথবা তাকে 60টা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বলল ইয়া আমাকে বাঁচান কি করব আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসূল সাল্লাল্লাহু বলেন যে তুমি একটা দাস आजाद করে দাও বলে ইয়া এই সক্ষমতা আমার নাই আমি দাস आजाद করব কোথ থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা 60টা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি টানা ষাট দিন রোজাও আমি রাখতে পারবো না আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিস্কিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে আসলে খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও পারবে না ষাট জন মিস্কিনকে খাবার দিবা তাও পারব না তো কি আর করা বসো একপাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সাড়তেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুস কাছে আসলো এক ঝুড়ি খেজুর আসার পর বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো দাস করতে পারবা রোজাও রাখতে পারবানা জন মিস্ত্রকে খাবারও দিতে পারবো না তাহলে এক ঝুরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা দিরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে ইয়া আলা রসুল্লাহ আমার চোখ গরিব কাউকে দিতে হবে রসুল ইসলাম বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচাইতে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করবো যাও তুমি খাও নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল প্যানাল্টে দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইজ দ্য ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে যখন নন মুসলিম দেখে যদি আপনি থাকতে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন ইসলাম খুব সহজ করে তিনি ইসলামকে উপস্থাপন করেছেন কাউকে যখন তিনি কোন দায়িত্ব দিয়ে কোথাও পাঠাতেন তখন তিনি একটা বিখ্যাত কথা বলে দিতেন সময় বলতেন যে বা শিরু অু সিরু অলাতিরু তোমরা মানুষকে সুসংবাদ দাও দিনের ব্যাপারে মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না আল্লাহ রাসুল্লাহ আলিহা তিনি একবার মসজিদে নবীতে বসা এক বেদুইন আসলেন বেদুইন নমারি গায় বেদুইন যার মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তো সে মসজিদে ঢুকেই উটে চড়ে আসলেন উটটাকে মসজিদের পিলারের মধ্যে বেঁধে রাসুল সাসলাম দিচ্ছে না কি দিচ্ছে না সালামত দিচ্ছে না কথাও বলতেছে না মসজিদে ঢুকে পিলারের মধ্যে উঠটাকে বেঁধে দুইরাকত নামাজ পড়া শুরু দুই দুইরাকত নামাজের পরে দোয়া করতেছে কি দোয়া জানেন দোয়ায় বলতেছে আল্লাহ আর হেম্নি ওয়া হাম্মাদা ওয়ালা তার আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমাকে রহম করো আর মোহাম্মদ ইসলাম রহম করো আমাদের দুইজনের সাথে আর কাউরে তুমি রহম করো না বেদুন হলে যা হয় তার যে এটিকেটস অফ দোয়া দোয়ার যে আদব অন্যের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা ভুলে গেছে আপনার এটা জানেন তো অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন তার কোন অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাতে জর্জরিত টাকা পয়সা আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেশ তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও তো এক লোক এ হাদিসের ফজিলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজিলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে যে আল্লাহ আমার বন্ধুটার তো এখনো বিয়ে হয় তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেগে আগুন সেই ইফতারি টিফতারি রেখে দিয়ে এসে বলে এই এত বড় সাহস কি দোয়া করো এইসব উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি তারা তুমি রূপবতী সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে দাও তো মনে করছো আমি হারিসটা জানি না নিজের জন্য কবুল হয় সুবাহন আল্লাহ দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে সুবাহন আল্লাহ তো এই বেদইনের এটা জানা ছিল না

এবার তো সাহাবারা রেগে আগুন কি এত বড় সাহস মসজিদে নবির মাঝখানে পেশাব সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে সবাইকে সামলালেন থামানো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে এটা তার ক্ষতি হবে রসুল বললেন রাখো লেটিন পাস ইউরিন তাকে কাজ সারতে দাও সে কাজ সারলো এবার রসদ ইসলাম বললেন ও হারি কলাহি তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো

কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহাদি আল্লাহ করি আল্লাহর ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে প্রিয় সুধী আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয়ে জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এই জন্য ইসলাম ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাস করে

তো উনি মাগরীবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তালাওয়াত শুরু করলেন সুরা বাকারা কোরআনের সবচেয়ে ছোট সুরা নাকি সবচেয়ে বড় তো উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবী এসে আর কন্টিনিউ করতে পারছেন না এত লম্বা কেরাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে অভিযোগ করলেন নালিশ করলেন বললেন ইয়া রাসূল দেখেন এমন একজন ইমাম করে আমাদের এলাকায় অ্যাসাইন করেছেন উনি মাগরিবের নামাজে পড়তেছেন সূরা বাকারা আর আমরা সবাই শ্রমজীবী কৃষিজীবী মানুষ রাসূল সাল্লাম রেগে গেলেন মুয়াজ ইবনে জাবাল কে ডেকে বললেন মুয়াজ আফাতানুন আনতা ইয়া মুয়াজ তুমি কি ফিতনা ছড়াচ্ছ সমাজে তোমাকে পাঠিয়েছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য আফাতানুন আনতা ইয়া মুয়াজ হে মুয়াজ তুমি কি সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা এই সূরা পড়ো না ওয়াশ-শামসি ওয়া এই সূরাটা পড়ো না ওয়া দুহা

নিসা আ সানন্দ স্বামীদেরকে আল্লাহ বলছেন তোমরা তোমাদের মহারণার ডৌরি দিয়ে দাও দিতে হবে তো অনেক নাহারণা দেয়ার মতো অর্থ এক সাহাবিন নাই এক সাহাবি বলে বিয়ে করব। মহারণা আছে নাই তো না থাকলে কি বিয়ে করবা কি করে এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলে না আমি তো কোরআন না। তো যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রসুল ইসলাম ওই কন্যাকে মেয়েকে ডেকে বললো যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাসবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তায়াম করে পড়লেও কবুল করবে কে আল কেয়াম ফিসালা দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পাচ্ছেন না বসে বসে পললে কবুল করবে কে বসতেও পারল না শুয়ে পললে কবুল করবে কে তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড এই কারণে ইসলাম প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছড়াচড়িও নাই মাঝামাঝি বাড়াবাড়িও নাই ছাড়া ছড়াচড়িও নাই আমার সাথে সাথে বলেন কি নাই বাড়াবাড়িও নাই আর কি নাই ছড়াচড়িও নাই বরং

ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ বলছেন বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান রসুর ইসলামের একটা অভ্যেস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রসুলাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না তো একবার রসুল্লাহ ইসলামের মাত্র একটা মাত্র জামা কয়টা জামা একটা তো এক ফরিয়া দিয়ে এসে রসুল ইসলামকে বললেন রসুল আল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যেহেতু না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন সুবাহ এখন ওনার গায়ে তো জামা নাই আছে উনি জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন আল্লাযিনা ইযা আনফাকু লাম বাইনা যালিকা কওয়ামা। বিশ্বাসের যখন দান করে তারা কৃপণতাও করে না বারoverlineও করে না। মাঝামাঝি থাকে মধ্যম পন্থা। মানে বুঝাতে চাইলেন আল্লাহ তাআলার কথা দিয়ে বুঝাতে চাইলেন নবী হে যামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন। দুটো যদি থাকতো একটা দিতেন। এখন ছিল কয়টা? এটাই যখন দিয়ে দিয়েছেন এখন আপনি পড়বেন কি? সুবহানাল্লাহি ওয়া হামদিহ। ভারসাম্মসি খানাল্লাহ। তাহলে ইসলাম হচ্ছে ভারসাম্মের ধর্ম। ব্যালেন্সড রিলিজিয়ান বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই সাহাবাদের মনের মধ্যে একবার কৌতূহল জাগলো যে রাসুস ইসলাম বেলা কি আমল করে দিনের বেলা কি আমল করে ওনার ব্যক্তিগত আমলগুলো কেমন একটু দেখে আসিত তো ওনার খোঁজ লাগালেন খোঁজ লাগিয়ে যা পেলেন তাদের খুব একটা মনঃপূত হলো না উনারা ভাবলেন যে রাসুস ইসলাম হয়তো আরও বেশি আমল করেন কিন্তু আমাদের কাছে মনে হলো যে কিছুটা বোধহয় কমই হয়ে যাচ্ছে তো একজন বললো আরে রাসুসাল্লামের তো আগের পরের সব গুনা মাফ গফির আল্লাহ মাতা কদ্দামিনবিহি ও মাতা আখার ওনার তো কোনো গুনাই নাই এ আমল ওনার জন্য ঠিক আছে আমাদের জন্য ঠিক নেই আমাদের আরো বাড়াই করতে হবে তো কি করা যায় এই চিন্তা থেকে আর একজন বলে যে তাইলে একটা কাজ করি আমি আর এখন থেকে রাতে ঘুমাবো না সারা রাত তাহাজ করব। সারা রাত কি করবো আচ্ছা আরেকজন বলে তাহলে আমি কালকে থেকে যে নফল রোজা রাখা শুরু করব জীবনেও মরার আগের দিন পর্যন্ত আর রোজা ভাঙবো না খালি রোজা চলতেই থাকবে সামিবে সাল দুজন তো দুইটা নিয়ে নিছে আরেকজন কি করবে আরেকজন বলে তোরা যা করছো করছো আমি এক কাজ করি আমি আর আমাদের আমার স্ত্রীর কাছে যাব না সন্ন্যাসী হয়ে গেলাম আর বউদের কাছে যাব না সন্ন্যাসী জীবন খালি আল্লাহ বিল্লা এবাদত যে কি রাজকার দোয়া দরুদ পড়তে পড়তে জীবন শেষ করে দেব তিনজন তিনটা নিয়ে নিল এই কথা যখন রসুল্লাহ সাল্লাহ আলিহ আলিহাসাল্লাম তিনি শুনলেন তিনি অপছন্দ করলেন তিনি বললেন মা বালু আকওয়ামিন ইয়াকুলুনা কাজা ওয়া তোমাদের কি হলো ডাকলেন সমাবেশ করে বলেন আই নাম ধরে বলতেন না তিনি কিভাবে মানুষকে কারেক্ট করতেন দেখেন সংশোধন করতেন এই তুমি নাকি এটা বলছো যারা আব্দুল্লাহ এই আব্দুর রহমান তুমি দাঁড়াও এই আব্দুল করিম তিনজনে তিন খারাপ কাজ করছো এইভাবে ভাবে সংশোধন করতেন না কারণ নাম ধরে দাঁড় করালে তারা তো অন্যদের সামনে অপদস্থ হবে কি বলেন ঠিক কি না নাম না ধরে তাদের কাজ নিয়ে বললেন যে মা বালু আকওয়ামিন ইফাআলুনা কাজা ওয়া কাজা মা বালু اقوامিন ইয়াকুলুনা কাজা ওয়া কাজা আচ্ছা তোমাদের মধ্যে কয়েকজন নাকি এই কাজের ঘোষণা দিছো তোমাদের মধ্যে কয়েকজন তাহলে যেই তিনজন দিছে এরা তো বুঝে ফেলছে যেগুলো আমাদের কি বলতেছে ঠিক কিনা বলেন আর বাকিরাও সতর্ক হয়ে গেল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না তোমাদের এই কাজটা ঠিক হয়নি ইন্নী লা আখশাকুকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহউ তোমাদের মধ্যে আমি নবী সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি সবচেয়ে বড় মুত্তাকী কই আমি তো রাতে ঘুমাই আর তাহাজ্জুদ করি কিছু সময় ঘুমাই কিছু সময় তাহাজ পড়ি এই ভারসাম্য রেখে জীবন চালাতে আমার তো তাকে আর কোনো ক্ষতি হয় না আমি তো স্ত্রীদের সাথে মিশি আমার তো কোনো সমস্যা হয় না আমি মাঝে মাঝে নফল রোজা রাখি সম বৃহস্পতি বাকি দিনগুলোতে দিনের বেলা আমি খাই কই এই ভারসাম্যপূর্ণ জীবন আচরণে আমার আমি নবী হয়ে তো আমার কোনো সমস্যা হয় না তোমাদের তো সমস্যা কোথায় সুবাহান আল্লাহ তাহলে রাসুল সাহা ইসলামের চাইতে যদি কেউ বড় মোত্তাকে হতে চায় হতে পারবে বলেন তো না সেই নবী রাতে কখনো

ভারসাম্যপূর্ণ থাকা ইসলামের অনন্য একটা বৈশিষ্ট্য হচ্ছে এই আল ওয়াসাফিয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ জীবন বিধান এগুলো যখন আমরা দেখে তারা অবাক হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ